আমি এখন এমন একটা দ্বীপে আছি যেখানে শুধু সাপেদের রাজত্ব, কিন্তু আমি এর থেকেও ভয়ঙ্কর জায়গায় যাব, যেমন বরফে ঢাকা একটা খাড়া পাহাড়ে উঠবো। আমি পড়ে যাব, আমাকে নামাও নামাও। এমন একটা রাস্তায় গাড়ি চালাবো যেখানে প্রচুর মানুষ মারা গেছে। আমরা মৃত্যু থেকে আর সাত ইঞ্চি দূরে আছি। ভয়ঙ্কর শার্কদের সাথে কেজ ছাড়াই সুইমিং করব এবং আরো অনেক কিছু। আর শুরু করব এই কেজ থেকে, একটা আফ্রিকান সাফারির মাঝখানে, যেখানে অনেক সিংহ, চিতা, হিপো এবং আরো অনেক প্রজাতি যেগুলো আমাদেরকে মেরে দিতে পারে।
আমরা এটা কেন করছি?
কারণ আমরা পৃথিবীর সব থেকে ভয়ানক পাঁচটা জায়গায় যাব,
আমি একটা সিংহ দেখতে পেয়েছি। ও মাই গড, এটা আমরা কেন করছি?
আর যাতে সিংহরা আমাদের কাছাকাছি আসে তাই আমি অনেক মাংস এনেছি ছড়িয়ে
ও
এবং কেজের চারপাশেও ঝুলিয়ে দেব।
ভাই, আমরা বেঁচে ফিরবো তো?
কিন্তু আসলে যে কারণে এই জায়গাটা বেশি ভয়ঙ্কর সেটা হলো সূর্য ডুবে যাবার পরে আমরা দেখতে পাই না, কিন্তু ওরা দেখতে পায়।
জিমি, ওদিকে দুটো সিংহ রয়েছে।